সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। গাছের কাঠামো এবং গাছের শুকনো ফুল দেখেই বুঝতে পারছেন এটি একটি গোলাপ, তবে এটি হাজারি গোলাপ। খুবই ছোট একটা গাছ এবং ভিডিওটিও খুব ছোট করব, কাজে স্কিপ করার কোনো প্রয়োজন নেই। জাস্ট এই মুহূর্তে, অর্থাৎ বর্ষা প্রায় শেষের দিকে, এই মুহূর্তে আপনি এই গোলাপ গাছগুলোতে আগামী শীতের আগে বা শুরুতেই আপনি বেশি করে ফুল পেতে হলে আপনাকে কী ধরনের পরিচর্যা করা উচিত সে নিয়ে আমি আলোচনা করব, মাত্র কয়েকটি টিপস আপনাদের বলে দিয়ে। তো বন্ধুরা, প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে, যেটা আমাদের হামেশাই করতে হয়, অন্যান্য গাছের চাইতে কিন্তু গোলাপ গাছ অনেকটাই সেন্সিটিভ। কাজে গোলাপ গাছের গোড়ায় যাতে কোনো প্রকার আগাছা না থাকে সেটা কিন্তু প্রথম খেয়াল করতে হবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে ফুলগুলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে, শুকিয়ে আর বাকি ফুল ছাড়া বাকি বোটা এবং ফুলের কুড়ি সমস্ত কিছু কিন্তু সবুজ হয়ে আছে। এরা কিন্তু অপ্রয়োজনীয়ভাবে গাছের পুষ্টি নষ্ট করছে। কাজে আমাকে এখানে হার্ড পুনিং, অর্থাৎ এমন জায়গা থেকে কাটতে হবে যেখান থেকে নতুন নতুন শাখা বেরোবে এবং প্রচুর ফুল আসবে, এই কাজটা করতে হবে। দ্বিতীয়ত, কোনো শুকনো ডাল যদি থাকে ভালো করে খেয়াল করতে হবে, সেটাকে কেটে দিতে হবে, কেটে দিয়ে সেখানে ফাঙ্গিসাইড বসাতে হবে। আর এই সমস্ত কাজ করার পর আমি ফিরে আসছি যে এরপরে কোন ধরনের খাবারটা দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ফুল সমেত কুড়ি সমেত সেইটা আমি কেটে দিলাম, যত সম্ভব শুকনো ডালগুলো কেটে দিয়েছি এবং যেখানে যেখানে কেটেছি সেখানে সেখানে আমি কিন্তু ফাঞ্জিসাইড বসিয়ে দিয়েছি। ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন গাছের গোড়ার দিকেও একটুখানি ফাঞ্জিসাইড দিয়ে দিয়েছি। তাহলে এই গাছটার প্রাথমিক কাজ হয়ে গেল। আর হলুদ রঙের যে পাতাগুলো ছিল সেগুলো যথাসম্ভব আমি সরিয়ে দিয়েছি। এইবার আমাকে কি খাবার দিতে হবে সেটা ভাবতে হবে। খাবার দিয়েছি আমি জৈবিকভাবে, আমি শিংকুচি দিয়েছি, বোনডাস্ট, নিমখোল। পাতায় হলুদ না হয় এই জন্য দিয়েছি আমি অ্যাপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, আর ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েছি যাতে গাছের গোড়ায় ছত্রাক ক্ষতি না করতে পারে। যদিও আমি নিমখোল দিয়েছি, দুটোই আমি দিলাম। এটা এটা হচ্ছে জৈবিক ছত্রাকনাশক। তো এই খাবারগুলোকে আমি এক জায়গাতে এখানে দিয়ে দিলাম। একটুখানি হাত দিয়ে নড়াচড়া করে চারদিকে আমি এটাকে সরিয়ে সরিয়ে দেবো। যেহেতু এটা একেবারেই কোনো ব্যাপার নয়, গাছের গোড়া পাশে বসলেও কোনো অসুবিধা নেই, কারণ সম্পূর্ণই হচ্ছে এটা জৈব খাবার। আর গাছের কাঠামোটাও তো আমাকে তৈরি করতে হবে যাতে গাছ বৃদ্ধি ঠিকভাবে হয় আর গাছে ফুল আসে। তো এই জন্য জৈবিকভাবে যদি সম্পূর্ণ করে চান তাহলে কলার খোসা ভেজানো জল দিতে পারেন, পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে পারেন। তবে আমি কিন্তু একটু আধটু হলেও রাসায়নিক সার ব্যবহার করে থাকি, কারণ এত বেশি গাছ রয়েছে আমার কাছে যে সমস্ত গাছের ক্ষেত্রে আমি শুধু জৈবিকভাবে ব্যবহার করতে পারি না। যার জন্য আমি এখানে যে খাবারটা দেবো সেটা হচ্ছে হাফ চামচ থেকেও কম, সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ। দশ ছাব্বিশ ছাব্বিশের অর্থ হলো এখানে আছে দশ ভাগ আপনার নাইট্রোজেন, অর্থাৎ গাছটাকে গাছটাকে সুন্দরভাবে বড় করবে। গাছটা বড় না হলে, শাখা প্রশাখা না হলে গাছে ফুল বেশি আসবে না। দ্বিতীয়ত এখানে আছে ফসফেট। ফসফেট হচ্ছে গাছের মূল তৈরি করবে, গাছের কাঠামো তৈরি করবে এবং পরোক্ষভাবে ফুল তৈরি করতে সাহায্য করবে। আর তিন নম্বর হচ্ছে যে ছাব্বিশ ভাগ, সেটা হচ্ছে আপনার পটাশ। এই পটাশ কিন্তু সরাসরি গাছে ফুল নিয়ে আসার জন্যই অ্যাকচুয়ালি দিয়ে থাকি আমরা, এবং গাছের কিছুটা পরোক্ষভাবে এরা শেকড় তৈরি করতেও সাহায্য করে, গাছটাকে শক্তপোক্ত করে। তো মূল কাজ কিন্তু এর পটাশের ফুল তৈরি করা, ফুল ফল নিয়ে আসতে সাহায্য করা। তো আমরা এটা টবের চার সাইডে দেবো, কারণ এটা হচ্ছে রাসায়নিক সার, এটা কিন্তু গাছের গোড়া সরাসরি আমরা দেবো না, খুব অল্প করে দিয়ে দিলাম। এবার এইটাকে কি করব আমি, যদি আপনার কাছে নিড়ানি থাকে, নিড়ানি দিয়ে বা হাত দিয়ে যেভাবে হয় আপনি মাটির সঙ্গে মিশিয়ে দিলে কী হবে, গাছটা খুব তাড়াতাড়ি এটাকে অ্যাবজর্ব করতে পারবে। যত তাড়াতাড়ি রেজাল্ট পাবেন নেওয়ার চেষ্টা করতে তত। একটা কথা আপনাদের বলে রাখি, এই যে খাবার দিচ্ছি আর মাটিটা একটু ভেজা ভেজা আছে, সত্যি কথা বলতে একেবারে শুকনো মাটিতে খাবার না দিয়ে একটুখানি আগে থেকে যদি একটু জল দিয়ে রাখতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি আর কি খাবারটা মিশে যাবে মাটির সঙ্গে এবং গাছ এটাকে নিতে পারবে। এই হচ্ছে ব্যাপার। এবার একটু অতিরিক্ত, আপনি যে একজন বিশেষজ্ঞ, আপনি যে একজন ভালো বাগানি, তার একটা পরিচয় দিতে হবে। তো এটার জন্য যদি আপনার কাছে ব্যালেন্স এনপিকে থাকে, এত কিছু করার পরও বলছি ব্যালেন্স এনপিকে যদি থাকে, যেমন আঠারো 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 আছে, উনিশ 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 আছে, কুড়ি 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 আছে, আমি এগুলো সবই রাখি। তো আজকে আমি এটা এগুলো ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, উনিশ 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 জাস্ট হাফ চামচ থেকে কম নিয়ে সেটাকে একটুখানি গুলে আর গাছের তার সাইডে আমি এটা দিয়ে দেবো। এগুলো কিন্তু খুবই ভালো রেজাল্ট আছে এগুলো জিনিসের। তো বন্ধুরা, এই যে এত কিছু বললাম এবং এর যে রেজাল্ট কী হবে সেটা দেখলে মোটামুটি আপনাকে দুই থেকে তিন সপ্তাহ অপেক্ষা করতে হবে। তো সেই ভিডিও দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আগামীতে একেবারে নতুন একটা গাছ, নতুন একটা সুন্দর কাঠামো সব কিছু দেখতে পাবেন, সেই অপেক্ষায় রইলাম। আজ এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।